Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কাজ করা ড্রেসের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে যেটা দেখাবো সেটা থাকবে প্রিমিয়াম লোনের উপরে। মাশাআল্লাহ, জাস্ট আপনার ব্যাক পার্টের বডি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন দুই শেডের মধ্যে। সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অনেক অনেক হাই কোয়ালিটির, লোনের উপরে প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে ফুল হাতা তৈরি করতে পারবেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার। এটার কালারটা অনেক বেশি প্রিটি, অল ওভার গর্জিয়াস একটা ইউক বেশি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একদম হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন, সেই সাথে পুরো ওড়নাটাই পাচ্ছেন আপনারা সিকোয়েন্সের মধ্যে। দেখেন পুরো ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক আছে। যে দেখেন ওড়নার মধ্যে যদি একটু ওয়ার্ক থাকে তখন কিন্তু ওড়নাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। প্রাইস একেবারে রিজনেবলের মধ্যে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। ওকে, প্রিমিয়াম লোনগুলো দেখা যায় কি এই গরমে পরে আপনি অনেক বেশি আরাম ফিল করবেন, কোথাও গিয়ে অনেক বেশি আরাম পাবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালার যেমন সুন্দর, ডিজাইনটা অনেক বেশি প্রিটি একটা ডিজাইন। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই ডিজাইনের মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি। পুরা গলাটাই থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করানো হয়েছে। এরপরে পিওর কটনের বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড। এটার মধ্যে এখন বাকি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিমিয়াম লোনের উপরে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। ওকে, এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাপড় আছে, অনেক বেশি সুন্দর। গায়ে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ লুক চেঞ্জ হয়ে যাবে। এরপর এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু আপনারা নামাজি ওড়না পাচ্ছেন, পিওর কটনের পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে।
এরপর এটার মধ্যে আরেকটা কালার, তিন নাম্বার কালারটা দেখতে পাচ্ছেন। তিনটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশট ডান। মাশাআল্লাহ অসম্ভব প্রিটি এই ড্রেসগুলো। এরপরে হচ্ছে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি, অনেক বেশি সুন্দর। ফার্স্টে দেখাবো এই যে মাশালের এই ড্রেসটা। মাশাআল্লাহ এটা আমরা আবারও রিস্টক করেছি, প্রচুর পরিমাণের ডিমান্ডফুল ছিল। পুরাটা হাতার কাপড়ের মতো কিন্তু আপনার গর্জিয়াস আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছে। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, আপনার পাকিস্তানি মাশালের সাথে তুলনা করতে পারবেন। এত সুন্দর, এত ফিনিশিংওয়ালা ড্রেস কিন্তু কোথাও দেখা যায় না, একমাত্র ফ্যাশন এশিয়া ব্র্যান্ডেই দেখা যায়। এত কোয়ালিটিফুল, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কতটা রাজকীয় ডিজাইন, মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আমরা আমরা এটা প্রচুর পরিমাণে রিস্টক করেছি। এটা দেখেন পুরো ড্রেসটাই নিচে থাকবে হেভি গর্জিয়াস কাজ করা, হেভি গর্জিয়াস। এরপরে পুরো ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের। এই যে দেখেন ওড়নার দুই সাইডে কিন্তু চিকেন কারি কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালার আর মিষ্টি কালারটা যে আমাদের রিস্টক করতে হবে সেটা আমরা ভাবতেই পারি না, এত বেশি আমাদের সেল হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়, প্রাইস মাত্র তেরোশো টাকা। বিন সাইজের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। পুরাটা গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালার, মিষ্টি কালার দেখা যায় কি সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের ওড়না, আর এটা পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র তেরোশো টাকা দিয়ে আপনারা বিন সাইজের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ওটা আমাদের বেশি সেল হয়েছে, ইয়েলো কালারটা অতিরিক্ত সেল হয়েছে ইয়েলো কালার ড্রেসটা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো টাকা।
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই প্রিটি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এরপরে এখন যেটা দেখাবো সেটাও বিন সাইড। বিন সাইডের মধ্যে দুই সাইডেই কিন্তু আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাবেন, সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে, এই যে এরকমের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। ওনার মধ্যে যখন কাজ থাকে ওই ওড়নার মানে স্পেশালিটাই বেড়ে যায়, কোথাও গেলে পরে যেতে অনেক বেশি ভালো লাগে। তাও যদি হয় একেবারে রিজনেবলের মধ্যে তাহলে তো কোনো কথাই থাকবে না। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়ে একেবারে নিচ অব্দি কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বিশেষ করে ওড়নার ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে ওড়না, এত সুন্দর ফিনিশিং করে কাজগুলো করানো হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশটটা নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্টক একেবারে লিমিটেড। এগুলা এগুলা কিন্তু আমরা হিউজ পরিমাণে ফার্স্ট হচ্ছে রিস্টক করেছি, এখন আর রিস্টক হবে না। এরপরে এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হচ্ছে নেভি ব্লু কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে ওয়ার্ক করা ওড়না। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। আর আমি যেটা পরেছি সেটা আমাদের মনে হয় একটা পিস আছে, তাই না? নাই, একটাও নাই। একটা দেখছিলাম আজকে আমি, এটা এটা একটা পিস আছে। আমি যেটা পরেছি একটা একটা পিস অ্যাভেলেবেল সম্ভবত আছে, আমার আমি শিওর না, আমার কাছে মনে হচ্ছে একটা পিস আছে। তারপরও আহ কেউ যদি অর্ডার করতে চান তাহলে নক করতে পারেন আমার এই পরা ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড় সি গ্রিন কালার, মাশাআল্লাহ আমার খুবই ফেভারিট কালার সবগুলোই। এটা ড্রেসের ফ্রন্ট পার্টে পুরোটা ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে ওড়নার কাজগুলো করানো হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি অর্ডারটা ডান করতে হবে।
এখন দেখাবো একেবারে পানির দামে ড্রেস। এই দামে ড্রেস কোথাও পাবেন না, কাজ করা ড্রেস এই দামে কোথাও পাবেন না। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। প্রাইস মাত্র বারোশো টাকা। আমাদের এখানে কিন্তু শুরুতেই কিন্তু প্রাইসটা বলে দেওয়া হয় যাতে করে কাস্টমারের সময়টা অপচয় না হয়। দেখা যায় কি আমি যদি একটা ড্রেসের ভিডিও দেখি বিশ মিনিট ত্রিশ মিনিট, সারাদিন মিলে কিন্তু বিশ থেকে ত্রিশ মিনিট কিন্তু সময়টা অনেক বেশি আমার কাছে মনে হয়। তো একটা ড্রেসের ক্ষেত্রে যদি আমি এতটা সময় পার করে ফেলি প্রাইস বলতে গিয়ে, সেটা আমার কাছে মনে হয় কি আমি নিজেও আমার লাইফ থেকে সময়টা নষ্ট করলাম, আমি অন্যজনের সময়টাও নষ্ট করলাম। তো নিজের সময় নষ্ট করলাম সেটা নিজের অধিকার, কিন্তু অন্যজনের সময় নষ্ট করে সেটা কিন্তু আমার অধিকার নেই। সে কারণে কিন্তু আমরা সবসময় শুরুতে প্রাইসটা বলে দিই কাস্টমারের সুবিধার জন্য। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র বারোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও বারোশো টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। গলার এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। এত সুন্দর একটা কাজ করার ড্রেস যদি বারোশো টাকা দিয়ে পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই হবে না। আর হ্যাঁ, আমাদের কিন্তু নিউ হিজাবের কালেকশন চলে এসেছে। আমি যেটা পরছি এটা কিন্তু নিউ হিজাবের কালেকশন থেকেই পরেছি। আগামীকালকে হয়তো বা আমাদের হিজাবের কালেকশনের ভিডিও যাবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কালার বিশেষ করে ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, দেখলেই মন ছুঁয়ে যাবে, খুবই সুন্দর প্রিটি একটা কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর। এখান থেকে শুরু হয়ে পুরো ড্রেসটাই থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর একেবারে কম প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা প্রাইসটা কত ছিল? চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইসটা হ্যাঁ চোদ্দশো টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সাইড প্যানেল দিয়ে আপনারা কিন্তু সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।